বলো ভুল হয়ে গেছে, বলো বলো ভুল হয়ে গেছে, বলো ভুল হয়ে গেছে, বলো বলো তুমি আমাকে প্রত্যেকদিন ডাকো, বলো।
ইয়ার কি ভুল হয়ে গেছে, ভুল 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 হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। হাত নাড়ানো যাবে না, একটু এদিক ওদিক হলে গেল। Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজছে সকাল নটা। ম্যাম ফোন ঘাটছে। হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, তুমি কবে বলো আসবে বলো। ফোন সকালবেলা ফোন কিসে? হ্যাঁ সকালবেলা উঠলে ফোন দেখতে ভালো লাগে।
কি করতে ভালো লাগে?
সকালবেলা উঠে একটু নাচানাচি করো, খাও, এনার্জি আসবে। হ্যাঁ কফি, কফি, আরে জানো তো ঘরে কফি আছে, জানে জানাই নাই, কালকে আমার জানায়, তাহলে এই শীতটা খেয়ে ফেলতে পারতাম কফিটা। আবার আমার চোখটা একটু বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে, কি একটা হচ্ছে বুঝতে পারছি না। চোখটা না, চোখের পাতাটা এই করো, কফি করো দেখি, কথা কম বোঝে।
রাম
কি হলো? সকালবেলা উঠে আগে কেক। হুম কেক খেয়েছো? কালকে তো অনেকগুলো খেয়েছো, মিথ্যা তো বলছো কেন?
কি কস তুই?
বলো, ভুলে গেছিলাম। এই দেখো, এই দেখো, বালতিটা নিয়ে আকাম করছে দেখো। ওটা রেখে দাও, গায়ে পায়ে পায়ে পড়বে, ও পায়েই পড়বে এখানে। ভাই বেলুন চলে গেল, বেলুনটা চলে গেল, হেঁটে হেঁটে চলে গেল দেখো, বেলুন হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
করে ছেলেটা কি কাজ করে।
এবার কালকে কে কিনে দিয়েছে? কালকে কে কিনে দিল?
কালকের এই বেলুনটা নিয়ে যে কি মানে চা প্রথম যে চার্জটা গেছে সেখান থেকে বেরিয়ে বলছে মা বেলুন নেবো, আমার কোলে ছিল আর ওর কোলে গলু ছিল তখন। এবার এবার আমি বলছি কি এবার আমি বলছি কি না বেলুন টেলুনের পয়সা নেই, অত ফালতু জিনিস কেনা, জানে যে আমি দেবো না।
দেখ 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 দেখো,
বলে কি দাঁড়াও বাবাকে বলবো, বাবা কিনে দেবো। ও বাবা, বাবা দেখে বাবা তিনশো খানা নেই, দাদারা নিয়ে পিছনে।
হ্যাঁ
এবার বাবা এসছে রীতিমতো বাবাকে বলেছে। তারপরে বলছে, আমি বলছি ওই পরের চার্জটা দিয়ে কিনে দেবো। তারপর সেই চার্জ দিয়ে যখন বেরিয়েছি তখন বলে কি এবার তো একটা বেলুন কিনে দাও আমাকে।
দেখো বালতির মধ্যে বসে উঠে পড়েছে।
আচ্ছা
এবার নামাও, আমি খাচ্ছি তো। এই না ধরো, দেখো চলে গেল। আরে আমি খাচ্ছি তো।
দাঁড়াও না।
মায়ের সকালে কি দিয়েছে তোমাকে? কফি? এটা না চা?
আজ চা দিল না কফি দিল বোঝা না।
এটা কফি খেয়েছি, খাও ভালো হয়েছে। বলছে চা না কফি, মা বুঝতে পারছে না
যা দেয় তাই খাইতে হবে।
কি কয়। তোমরা যা দিয়া মগো বাসায় রাখো।
তো কম খায়, ওরা বাঁচানোর কেউ নাই
আচ্ছা কয়দিন পর চাঁদ আছে দিদাই
এই কয়দিন পর চাঁদ এসে তাই বলে, বলে কয়দিন পর চাঁদ এসে।
কেবল। কেন কোন দিন বাদ যায় জিজ্ঞেস করো তো একটু, কোন দিন বাদ যায়?
হ্যাঁ এটাও ঠিক, ঘরে না খেলে তো বাইরে গিয়ে খায়।
কাকে গিয়ে খায়, কাকে তো না না না
না।
না ও কোথায় গেল?
না না না।
তো সোনা বাজবে গেছে।
পেলাম পেলাম বলবো কেন?
ম্যাম গুড মর্নিং, উঠছেন? বেশ ভালো কথা, তাড়াতাড়ি একটু মুখ টুক ধুয়ে খেতে হবে তো নাকি? বিছনা গুছাচ্ছে ম্যাম ঘুম থেকে উঠে।
বুড়া বুড়ি বয়ে বয়ে চা খায়।
গুছাও গুছাও। খুলে ফেললাম দোকান, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে দুপুরে। কি করিস কি? হ্যাঁ
আর সেল কিনতে হবে না।
দেখি দেখি সিস্টেম দেখি। এই দেখ, ধর ধর, তোর দিকে ধর, তোর দিকে ধর।
এমা খুলে গেছে, দাঁড়া দাঁড়া লাগিয়ে দি।
ও খুলে গেছে। ওর কত চিন্তা সেল কিনে বলে, আর সেল কিনতে হবে না। কি বানিয়েছে এই যে ঠাম্মি দেবে কেন? এই দেখ কি করেছিস, আগে ঝাড় দে,
আর ভেতরে নাই,
বেলুন কেটে ধর।
ওই সেলের ওইটাই,
হ্যাঁ ধর না ধর, এটা এটা সেলের মধ্যে থাকে, এটা ওটা তো সেলের থাকে।
এইটা সেলেরটা।
এই বেলুনটা
বেলুনটা তো আমি ওই বুনুদের বেলুন কেটে বানিয়েছি।
বেলুন কেটে সেলের ওইটা ছিল যেটা ফাটিয়েছিলাম বার্থডেতে, সেই মাল কেটে বানিয়েছে, বলছে আর কাটতে হবে না। তা তুই এই করবি, হ্যাঁ কুচাবি, এত পর্যন্ত কুচাবি, কুচিয়ে রেডি থাকবি। ধর ধর ধর, সেল বানিয়েছে দেখেছো? আমি দেখে শুনে ভয় পাইছি, আমি নিজেই ভয় পেয়েছি আমার।
ওর জন্য অন্যকে ভয় পেয়ে
খামোশ। পোলা কই, পোলা কই? ও ছাড়বো তাবো তো বলবা, ছেলে কই? ওই দেখো আরেক, এই দেখ ঘর নোংরা করে আবার, এই দেখো কি একটা বানাইছে।
ও আবার কাঁচাবে, একবার করে গেছে, আবার কাঁচাবে, আবার কাঁচাবে।
কাজে আয় রে, এই একটা কাগজ কি একটা বানাইছে, খালি ফাটাতেই থাকে। গাড়ি লাইটটা জ্বালা। এই ছেলে কই?
গাড়ির লাইট
আমার বলছো খামোশ, আমি খামোশ
ঘরে লাইট জ্বালা না, বলো এবার ছেলে কই,
খামোশ।
বলো বলো।
তুমি এই বাচ্চাটার সামনে আমাকে মারতে পারো না।
পাপা নেই বলেই তো মারছি, বলো
এই যে ধাই বাচ্চা, বৃষ্টিতে করো, বৃষ্টিতে করো, বৃষ্টিতে করো, বৃষ্টিতে করো, বৃষ্টিতে করো।
বলবা তো। তা বললেই হয়ে যায় বৃষ্টিতে ঘরে।
ঠাম্মির কি ভাত হয়ে গেছে শোনা?
সবে তো চাল দিল দেখলাম।
শর্টস বানাবো আজকে, দাড়িটা কেটে নিয়েছি, কালকে আবার এক জায়গায় যাবো আমরা।
কি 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 করবা?
শর্টস
শর্টস বানাবা? ডাকছিলাম উঠছিলাম।
না ঠেলে ঠেলে ডাকবো তো আমাদের।
দাও এটা দাও, কোথায় দাঁড়িয়ে কাট দাও, এটা দাও, এটা দিয়ে হাত কাটবো আজকে।
আমি ডাকি নাই, আমি ডাকি নাই, আমি ডাকি নাই।
আরে ঠেলে রাখতে হবে তো, এটা ওটো
ছাড়ো ছাড়ো ছাড়ো,
না না রেজার ফেজার নিয়ে না, কেটে তোমারই কেটে যাবে, দেখো তোমারই কেটে যাবে।
কোনো রেজার না, আমি ব্লেড, ডাইরেক্ট ব্লেড
দাও দাও দাও,
করবো। বল, কালকে দিয়ে একবারে ডাকবো না একবার।
হ্যাঁ হ্যাঁ একবার।
প্রত্যেকদিন বলে আমি নাকি ডাকি না। দেবো দেবো, বলো ভুল হয়ে গেছে, বলো বলো ভুল হয়ে গেছে, বলো বলো তুমি আমাকে প্রত্যেকদিন ডাকো, বলো বলো তুমি আমাকে প্রত্যেকদিন বলো, তুমি আলসামের চোটে ওঠো না।
ইয়ার কি ভুল হয়ে গেছে, ভুল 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 হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। হাত নাড়ানো যাবে না, একটু এদিক ওদিক হলে গেল কিন্তু। প্রত্যেক দিন ডাকো তুমি, আবার প্রত্যেক দিন ডাকো। আমি উঠি না আলসামিতে, বিশাল ধার নতুন বুলেট।
হুম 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 ছেড়ে দিলাম, পরের দিন থেকে মরে কার সঙ্গে পাঙ্গা নিয়েছো?
बाल बाल बच गया रे देवा।
তা কিছু বলবো না বল। তো একটু দাড়িটা কেটে নিচ্ছি, কালকে এক জায়গায় যাবো আমরা।
কোথায় যাবো আমরা বলতো না? চিড়িয়াখানায়।
अभी मजा आएगा ना भिड़ो।
বলতেই তো দিলে না।
বলতেই তো দিবি না।
তুই স্নান করে গুছা, আবার জীবন
যাচ্ছি তো।
থাকতে যাবে, থাকতে যাবে,
জন্মদিন। না না গুছা মানে
এটা রাইখ আসবো।
তোমার পাশের খাঁচাটায় রেখে আসবো ওখানে। সবসময় লোকরা নিয়ে হাসে না। ওরা আমি বলেছি যে কালকে যেটা পড়ে যাবি সেটা গুছিয়ে রাখ, বিকাশ দার জন্মদিন খেয়ে আবার ওই বাড়ি যাবে ও।
দাড়ি কাটাই আছে, দুদিন আগেই কেটেছি, এবার কাটছি কেন বলো তো?
কি কাটে,
না না কাটছি কেন বলো তো?
সত্যি।
এই দেখো উঠেও গেছে, খোঁচা খোঁচা উঠেও যায় আমার, এর জন্য আমি আবার কেটে নিচ্ছি না, কালকে আর একটু উঠে যাবে।
ভালো হয়েছে। আজকে তোমাদের একটা ঘটনা বলি। আজ সকালবেলা তোমাদের দাদাভাইকে বললাম, কি অনেকদিন দুপুরবেলা মাংস খাওয়া না, গিয়ে তুমি নিয়ে আসো একটু মাংস। তা ও বলছে আজকে রানবো, তা বলছে দোকানে যাই তারপর আনবো। আমি বলছি থাক তাহলে আমরা চিড়িয়াখানা দিয়ে ঘুরে আসি, তারপর নিয়ে আসবো, দুপুরবেলা করবো ওখানে। দাদা বাড়িই ছিল না আজকে। কি করে যে দাদা বোঝে, আমি যেদিন যেদিন বলি ইচ্ছা হয়, দাদা নিজেই মাংস নিয়ে চলে এসছে। এই যে সেই রান্না করলাম, এই যে মাটন এক ব্যাচ খাওয়া হয়ে গেছে, এই যে রয়েছে, তাই যদি লাগে এনে রাখলাম, এটা দিয়ে খাওয়া হবে।
চললাম আমরা, কোথায় যাচ্ছি এখন? এখন রাত বাজে রাত বারোটা। দেখ খালি আমার কামড়াচ্ছে, এগুলো কি কি লাগে না বলো, কামড়া খামচাচ্ছে।
Not fair baby, চলো
দোকান থেকে বাড়িতে এসে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, দিয়ে এখন আমরা যাচ্ছি ওই বাড়িতে, সাথে আমাদের সোনাও যাচ্ছে। ও ধুরিয়া তুমি ওই যে ভাই দাদা দিদি টাটা দিচ্ছে দেখো।
যেন আমরা রাত্রিবেলা ট্রেন ধরতে যাবো।
আরে চুপ করো না, ওই দিদি টাটা দিচ্ছে,
টাটা।
মানে তাড়াতাড়ি আসবে কিন্তু।
ট্রেনে যাই টাটা।
বলছে ট্রেনে যাই টাটা, আর ও বলছে তাড়াতাড়ি আসবি কিন্তু। হ্যাঁ বলো যাই আছি
ওই তোরা এসে যাবে না মায়াপুর যাবে না?
হ্যাঁ আমরা তো কালকে চিড়িয়াখানা যাবো, ওই বাড়ি যাই।
আমরা।
ট্রেনে যাবে।
আমরা যাবো কালকে চিড়িয়াখানায়, তো সেই কারণে আজকে ওই বাড়ি গিয়ে থাকবো। সকালবেলা ওখান থেকে নাকি যাওয়া হবে। তারা অন্ধকার, লাইট জ্বালিয়ে নিয়ে।
ঠিক আছে, টাটা, সাবধানে দিও।
হুম
সেই ওরা সব যাবে।
এই আমাদেরও মনে হচ্ছে যেন আমরা ট্রেন ধরতে যাচ্ছি।
আমাদের ট্রেন আছে বাবা, এত রাতে আমরা যাচ্ছি, বারোটা বাজে এখন বেরোচ্ছি আমরা ওই বাড়িতে।
আমরা ওই বাড়ি দিয়ে এসে কাজে লেগে পড়েছি। কালকেরে চিড়িয়াখানা যাব, তা সেখানে নিয়ে যাব খাবার দাবার। তো এখানে রসুন পেঁয়াজ ছাড়া হচ্ছে, মাংসটা এখন ম্যারিনেট করে রাখবো। কালকে রুটি আর মাংস নিয়ে যাওয়া হবে চিড়িয়াখানায়।
করে কিরকম ওরে মোছে বেটা
লাগিয়েছি।
বেশ করেছে, এবার খেয়ে নাও। খেয়েছি, এটা দিলে চাটবে না, গেলে এরকম করে এরকম করে মা। সাবাস, মা চাটে এরকম তুমি খাও না, খাও।
সবাই চাটে।
দেখো থালা চেটে চেটে খাচ্ছে, দেখো ও সোনামা এত সুন্দর মেখেছে না রান্না করেছে।
রান্না করেছি।
ওরে বাবা, বাবা এত ভালো হয়েছে পাপা, বাবা টেস্টি ফিনিশ। এবার টেস্টিটা কেমন একটু দেখাও তো হাত দিয়ে টেস্টিটা। ওই আবার আঙুল চেটে খাচ্ছে দেখো, ওরে কপাল।
এতক্ষণ তো দেখো না ঝোল চেটে চেটে এরকম ভাবে খাচ্ছে।
তাই দেখো ঘড়ির কাঁটায় কটা বাজে এখন খাচ্ছে। আর এখানে ম্যাম করছে,
কেমন হয়েছে বলো?
কি করছে এটা?
মাংস ম্যারিনেট করে রাখছি, হাত মা
টেস্টি হয়েছে? ওই যে হাত ধোয়।
প্রথম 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 আমি কি বলতাম?
জ্বলে যাচ্ছে।
ম্যাগনেট।
ম্যাগনেট, তোমাদের দাদা ভাই বলতো ম্যাগনেট।
আমি জানতাম না সত্যি, যেটা সত্যি সেটা সত্যি, আমি যেটা জানি না সেটা আমি কেন বলতে যাবো যে আমি ভুল হয়ে গেছে, আমি জানতাম না সত্যি।
না, এটা এক পিস খাও।
না দাও দেখো মেটে দাও, মেটে সবাইকে দেখো, পুরো একদম লাইভ দেখো মেটে।
এই যে লাইভ দেখাচ্ছি, খাও খাও।
হ্যাঁ দাও। পাগল নাকি?
আমি ওকে যতদূর চিনি ও কোনোদিনই খাবে না।
অনেকে খায় দেখেছি কাজে বসে।
হ্যাঁ আমিও দেখেছি বাবা।
হ্যাঁ পুলিশ সুপারস্টারকেই দেখো না কি সব করে।
হ্যাঁ
তো চলো রাত অনেক হয়ে গেছে, পৌনে একটা বাজে। আজকের ব্লগটা এই পর্যন্ত।
ভাতও অনেক হয়ে গেছে,
সবাই ভালো থাকো, সবাইকে ভালো রেখো। আমাদের দেখা দেখা হচ্ছে কালকে সকালে চিড়িয়াখানায় গিয়ে, তাই তো?
তার আগেই তো দেখা হবে।
তার আগেই তো দেখা হবে মর্নিংটা।
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাও ঠিক, মর্নিং করতে হবে তো। এমনি আমি ভাবলাম কালকে যে বুলটিকে রেখে আসবো ওইখানে,
তার পাশেরটা ভেবেছিলাম তোমাকে রাখবো আমি, তুমি একদম আমার মনের কথা
আমার ঘরে হাত ধুয়ে নে, হাত ধুয়ে নে, হাত ধুয়ে নে, হাত ধুয়ে নে।
তাহলে বুলটিকে আর আমাকে পাশাপাশি রেখো।
শুনে আমার পাশাপাশি রাখবো তোমাকে।
হ্যাঁ
আচ্ছা আলাদা
আর পাহারা দেওয়ার জন্য বেবুকে রেখে আসবো পাশে।
না, কোম্পানি দেওয়ার জন্য কাউকে তো লাগবে। লুডো খেলবো, লুডো টচ, লুডোটা দিয়ে দিই আমাদের দুজনকে। হ্যাঁ Good night.
আচ্ছা।